আসসালামু আলাইকুম, আমি Rumana Sharmin। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আমি কেন এত ঘন ঘন মেলায় যাই এবং মেলা থেকে কন্টেন্ট তৈরি করি। প্রথমত, আমি নারী উন্নয়নের পক্ষে এবং নারীদের পক্ষে। আমাদের দেশে প্রতিনিয়ত নারীরা যেভাবে এগিয়ে যাচ্ছে এবং প্রতিনিয়ত হাজার হাজার নারী উদ্যোক্তা আত্মপ্রকাশ করছে, সেটা দেখাতে আমার খুব ভালো লাগে এবং সবাইকে সেটা জানাতে আমার ভীষণ ভালো লাগে। তাই আমি মেলা থেকে অনেক কন্টেন্ট তৈরি করি। আর তাছাড়া বাংলাদেশের ম্যাক্সিমাম নারী উদ্যোক্তারাই আমার বন্ধু, যেই জন্য আমার বেশি বেশি করে মেলায় যেতে হয়। আর যেহেতু আমি মেলায় যাই, বেশি বেশি করে কন্টেন্ট তৈরি করি যাতে অন্যান্য নারীরা আরও ইন্সপায়ার হয়। আমি নিজেও একজন মহিলা এবং গান করি, তারপরও নারীদের প্রতি শ্রদ্ধা রেখে নারীদের এত সুন্দর সুন্দর হাতের কাজ, যেটা মেলায় না গেলে আপনারা অনেক সময় দেখতে পাবেন না। আমরা অনেক স্টলে যাই, কিন্তু এক একটা স্টল এক এক জায়গায়, কিন্তু একটা মেলায় একটা ছাদের নিচে 100টা বা 50টা স্টল থাকে। সেই স্টলে নারীরা তাদের হাতের সুন্দর সুন্দর হাতের কাজ, কেউ কুশি কাটার কাজ, কেউ গয়না নিয়ে আসে, কেউ মাটির হাঁড়ির কাজ, কেউ রান্না, বিভিন্ন রকম নারী উদ্যোক্তাদের প্রয়াস আমরা দেখতে পাই। তো অনেক নারী আছেন তারা কি করবেন ভেবে পান না। তারা যদি এরকম মেলায় ছোট ছোট উদ্যোক্তা হিসাবে অংশগ্রহণ করেন, আস্তে আস্তে তারাও একদিন বড় উদ্যোক্তা হবে। আমাদের নারীরা ঘর সংসার সব সামলিয়ে তারপরে 3 দিন অথবা 5 দিন এরকম মেলায় অংশগ্রহণ করেন। কোনো কাজেই নারীদের কোনো ত্রুটি নেই। তো আমি নারীদেরকে সবসময় ইন্সপায়ার করি, সম্মান করি, আর এই জন্যই আমার এই প্রয়াস। তো আপনারা জানতে চেয়েছিলেন, আমি জানালাম। সবাই ভালো থাকবেন।